আমার নাম বজলুর রহমান খান। আপনারা শুনছেন কিছু দার্শনিক কথা, কিছু শেকড়ের কথা, কিছু মূলধারার কথা। সেনিক দার্শনিক ডায়োজিনিস বলেছেন, শিক্ষা হচ্ছে তরুণের শৃঙ্খলা, বৃদ্ধের সান্ত্বনা, নিঃস্ব ফকিরের সম্পদ এবং এলিটের সভ্যতা। তিনি শিক্ষাটাকে এইভাবে দেখেছেন। তিনি আরও বলেছেন যে অ্যান্টিথেনিস আমাকে ছন্ন ছাড়া পোশাক পরিয়ে দিয়ে ভবঘুরেও ভিখিরি বানিয়ে দিল, সেই সাথে আমাকে জ্ঞানী স্বাধীন তুষ্ট করল। তিনি আরও বলেছেন যে নির্বাসনই আমাকে দার্শনিক বানিয়েছেন। তিনি আরও বলেছেন যে জ্ঞান তো সেটাই, কি প্রয়োজন আর কি প্রয়োজন না তা জানা, তা জানাই হচ্ছে জ্ঞান। তিনি আরও বলেছেন যে একজন ধনী মানুষের বাড়িতে থুতু ফেলবার কোনো জায়গাই থাকে না তার চেহারা ছাড়া। আপনারা শুনলেন সেই সেনিক দার্শনিক ডায়োজিনিসের কথা। এই কথাগুলো হচ্ছে অমূল্য কথা। তিনি অনেক দামি কথা বলেছেন। তিনি ছিলেন একজন রাস্তার মানুষ, পথের মানুষ, ছন্ন ছাড়া মানুষ। তার নির্দিষ্ট কোনো ঘর বাড়ি ছিল না। তিনি এথেন্সের নগর পথে পথে থাকতেন এবং শিয়াল কুকুরের মতো থাকতেন। তার নির্দিষ্ট কোনো জায়গা জমি ছিল না। তিনি ছিলেন একজন ভবঘুরে ভিখারি। তিনি ভিখারির বেশে, ভবঘুরের বেশে তিনি সবসময় ঘুরে বেড়াতেন এবং সবসময় তিনি রাস্তার ধারে বা পথের ধারে থাকতেন। এই মানুষটি হচ্ছেন সেনিক। তাকে সর্বকালের সেনিকবাদের মহান গুরু বলা হয়। আপনারা শুনলেন সেই মহান দার্শনিক সেনিকের কিছু কথা। জয় হোক এই মহান দার্শনিকের ও তার দর্শনের। তিনি দর্শন ভিত্তিক জীবনযাপন করেছিলেন। আপনারা জানেন ম্যান মানে হচ্ছে মানুষ, এমতে মাস্টার আর এতে অ্যানিমেল আর এনতে হলো ন্যাচারাল। অর্থাৎ মানুষ প্রাণী এবং প্রাকৃতিক জগতের মাস্টার মানে প্রভু। স্বয়ং সৃষ্টিকর্তার এজেন্ট হচ্ছে মানুষ। আর এই মানুষই সৃষ্টিকর্তার কাজ কিন্তু করবে, কিন্তু সেই মানুষ কিন্তু সৃষ্টিকর্তার কাজগুলো করছে না। মানুষকে আল্লাহ তার এজেন্ট হিসেবে, তার প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে। মানুষ এই পৃথিবীতে আল্লাহর কাজটাই করবে, এই জন্য আল্লাহ এই মানুষকে তার এজেন্ট করেছেন, তার প্রতিনিধি করেছেন। কিন্তু সেই মানুষ আল্লাহর কাজ না করে, তার কাজ না করে মানুষ অন্যটা করছে। মানুষ এখন।